আমরা নিজেরাই ইম্পোর্ট করার কারণে আপনাদের শতভাগ পণ্যের গ্যারান্টি দিচ্ছি। আমাদের প্রোডাক্ট সবসময় কোয়ালিটি সম্পূর্ণ হয়। এই ইউরিন কালেক্টর ব্যাগগুলো আমরাই ইম্পোর্ট করে থাকি, তাই আমাদের কাছে পাচ্ছেন বাজারে সব থেকে কম মূল্যে। আমাদের এই পণ্য ওয়াশ করে আপনারা তিন থেকে চার বছর ব্যবহার করতে পারবেন। অরিজিনাল প্রোডাক্টের বৈশিষ্ট্য হবে এই ইউরিন কালেক্টর নলটি অনেক প্রশস্ত হবে, বড় হবে এবং খুব মোটা এবং সফট হবে। ইউরিন কালেক্টর ব্যাগের সাথে যে ড্রেন নল রয়েছে, এই নলটি প্রশস্ত, খুবই বড় এবং এটি মোটা এবং সফট। বাজারের অনেকেই নকল প্রোডাক্ট দিয়ে থাকে, সেটা বুঝবেন এই পাইপটি অনেক ছোট হবে এবং শক্ত হবে, সফট হবে না। এবং আমাদের এই ইউরিন কালেক্টর ব্যাগের সাথে রয়েছে দুইটি কালেক্টর, একটি দুই হাজার মিলি এবং একটি এক হাজার মিলি, যা সহজেই আপনারা ব্যবহার করতে পারবেন এবং বারবার ব্যবহার করতে পারবেন, যেহেতু দুটি ব্যাগ দেওয়া রয়েছে। তাই আপনাদের ঘরে বৃদ্ধ অসুস্থ যারা রয়েছে কিংবা স্ট্রোক কিংবা আইসিইউ সিসিইউ ফেরত রোগী রয়েছে, যারা বেড রেস্টে রয়েছে, তাদের জন্য আজই সংগ্রহ করুন Healthniq এই ইউরিন কালেক্টর ব্যাগ। এখনই অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে। ধন্যবাদ।